আলাইকুম প্রিয় SSC 26 পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের বোর্ড পরীক্ষা হবে, একই সঙ্গে তোমাদের টেস্ট পরীক্ষাও অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দেব এবং সরাসরি তোমাদের যে পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে এই সিলেবাস থেকে তোমাদের সাজেশনটা দেবো। আমি কিন্তু নিজের মতো করে এখানে কোনো তৈরি করিনি, এখানে সম্পূর্ণ তোমরা সিলেবাসটা দেখতে পারবে এবং কোন কোন গদ্যগুলো পড়তে হবে, কোন কোন কবিতাগুলো পড়তে হবে সেগুলো কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সেগুলো তোমাদের বেশি বেশি ফোকাসে রাখতে হবে। যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, সেক্ষেত্রে কিন্তু তোমাদের A+ পাওয়ার চান্সটা কিন্তু এবার সবচেয়ে বেশি। তবে একটা বিষয় তোমরা মাথায় রাখবা, অন্যান্য সালের তুলনায় তোমরা অবশ্যই একটু বেশি যদি পড়তে পারো বা একটু ভালো মতো পড়তে পারো তাহলে কিন্তু A+ পাওয়ার চান্সটা তোমাদের বেশি থাকতেছে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এই যে এখানে তোমরা গদ্যগুলো দেখতে পাচ্ছ, একই সঙ্গে এখানে তোমরা কবিতা অংশ দেখতে পাচ্ছ এবং উপন্যাস তোমরা দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যেগুলো পড়লে তোমরা সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিকিউ প্রশ্ন কমন পাবে, সেগুলো কিন্তু আমি তোমাদের টার্গেট করে দেবো। কারণ বিষয়টা হচ্ছে যে এখানে ফার্স্ট অফ অল তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের সিলেবাসটা। কারণ সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন কিন্তু শিক্ষা বোর্ড তৈরি করবে না বা তোমাদের বোর্ডের প্রশ্নপত্র কিন্তু দিবে না বা তোমাদের টেস্ট পরীক্ষার কোনো প্রশ্নপত্রে আসবে না। এই জন্য আমি কিন্তু সম্পূর্ণ সিলেবাস থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এই সাবজেক্টের পাস মার্কটা একটু পরিষ্কার করে দেয়, সেটা হচ্ছে যে এমসিকিউতে পাস করার জন্য 30টির মধ্যে সর্বনিম্ন 10টি এবং সৃজনশীল 70-র মধ্যে সর্বনিম্ন 23 নম্বর তুলতে হয়। যেহেতু বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, সেক্ষেত্রে বাংলা প্রথম পত্রের এমসিকিউ যেহেতু টোটাল প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে হচ্ছে 60টা, 60টার মধ্যে সর্বনিম্ন 20টা এবং 70 70 হচ্ছে 140, সেখান থেকে 46 পেলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্রে পাশ করতে পারবে। তো প্রথম অবস্থায় গদ্যাংশে পাচ্ছ, প্রথম রয়েছে দেখো প্রত্যপকার, সুবা, বই পড়া, আম আটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু এবং একুশের গল্প, এই কয়েকটা তোমাদের গদ্য রয়েছে। তো এই কয়েকটা গদ্য থেকে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন একের সঙ্গে এমসিকিউ প্রশ্ন আসবে। দেখো এখান থেকে সুবাটা তোমরা 100% নাও, সুবাটা 100% নাও, বই পড়া 100% নাও এবং এখান থেকে শিক্ষা ও মনুষ্যত্ব 100% নাও। একুশের যে গল্প এটা কিন্তু 2 স্টার, অর্থাৎ আসার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু বোর্ডে আসতে পারে। এবং এখান থেকে আরও যেটা রয়েছে আমি তোমাদের একটু দেখাই, এখানে প্রবাস বন্ধু যেটা রয়েছে এটাও কিন্তু কিছু কিছু বোর্ডে আসবে, কিছু কিছু বোর্ডে আসবে না। তবে এখান থেকে তোমরা যেগুলো বেশি ফোকাসে রাখবা, সুবা, বই পড়া, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, এই কয়েকটা গল্প কিন্তু তোমাদের ফোকাসে রাখতে হবে। এগুলোর মধ্যে সুবা, বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, এই চারটা তোমরা বেশি নজরে রাখবা। তো বিষয়টা হচ্ছে যে এই কয়েকটা গদ্য যদি তোমরা ভালো মতো পড়তে পারো, এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন একের সঙ্গে এমসিকিউ প্রশ্ন কমন পাবে। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো কবিতা অংশ তো রয়েছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক এবং সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নয় এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বোশেখ, এই কয়েকটা কিন্তু কবিতা এখান থেকে রয়েছে। এখান থেকে কপোতাক্ষ নদ 100% সকল বোর্ডের জন্য, একই সঙ্গে এখান থেকে সেই দিন এই মাঠ 100% এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা 100%। এই তিনটার থেকে কিন্তু তোমরা সৃজনশীল প্রশ্ন পাবেই পাবে, যে কোনো বোর্ড থেকে পাবেই পাবে। এই তিনটা থেকে সৃজনশীল প্রশ্ন তোমরা পাবা। এখান থেকে জীবন বিনিময় যেটা রয়েছে এখান থেকে কিছু কিছু বোর্ডে আসবে, কিছু কিছু বোর্ডে আসবে না। এবং এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো বৃষ্টি, এই বৃষ্টি থেকে কিন্তু কিছু কিছু বোর্ডে আসবে, কিছু কিছু বোর্ডে আসবে না। এবং উমর ফারুক এখান থেকে কিন্তু কিছু কিছু বোর্ডে আসবে, কিছু কিছু বোর্ডে আসবে না। যেহেতু আমাদের এখান থেকে কয়েকটা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে, সেক্ষেত্রে আমি তোমাদের যেগুলো বললাম কপোতাক্ষ নদ, সেই দিন এই মাঠ এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং এখান থেকে জীবন বিনিময় এবং বৃষ্টি, এই কয়েকটা তোমরা এখান থেকে দেখতে পারো। একই সঙ্গে তোমাদের যে উপন্যাস রয়েছে, উপন্যাস থেকে দেখো 1971, এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন পাওয়া জাস্ট একটাই রয়েছে, এই একটাই কিন্তু তোমাদের ভালো মতো পড়তে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে যে সাজেশনটা সেটা আমি তুলে ধরলাম এবং পর্যায়ক্রমে সকল বিষয়ের সাজেশন অতি শীঘ্রই এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।